আমাদের দেখো, দেবতাদের একদিন মানে কি হয়? আমাদের 365 দিন হলে তবে দেবতাদের একদিন হয়। মানে আমাদের যদি এক বছর হয়, দেবতাদের তবে একদিন হবে। বুঝে গেল? একটি দিন। আর দেবতাদের যদি এক বছর হয় তাহলে আমাদের কত কত হবে বুঝতে পারছো? 300, হিসাব করো, এক সমান এক বছর। দেবতাদের একদিন মানে আমাদের কি হচ্ছে? এক বছর হচ্ছে। আর দেবতাদের 365 দিনে এক বছর যদি হয় তাহলে আমাদের 365 বছর হয়ে যাবে। বোঝা গেল? 365 বছর আমাদের চলে গেছে। তবে দেবরাজ ইন্দ্রের একদিন হয়েছে, এক বছর হয়েছে। এবার সেই এক বছর যাবৎ দেবরাজ ইন্দ্র পাপ ক্ষয়ের জন্য কোনো প্রয়াস করেনি। তারপর একদিন তিনি কি করলেন? দেবরাজ ইন্দ্র ভূমিস্তর্যং জগ্গাহ খাত পূর্বরেণ বৈ ঈরিণম ব্রহ্মহত্যারূপম ভূম্যোপদিশ্যতে। তারপর দেবরাজ ইন্দ্র কি করলেন? দেহকে শুদ্ধি করার জন্য তিনি তার পাপকে চারটি ভাগে ভাগ করলেন। চার ভাগে ভাগ করলেন তার পাপটাকে। ভাগ করে পৃথিবীকে দিলেন। পৃথিবী, এই যে মাটির উপরে আমরা আছি, এই পৃথিবীকে এক ভাগ দিলেন, জলকে এক ভাগ দিলেন, বৃক্ষকে এক ভাগ দিলেন, আর এই যে নারী জাতি আছে এই নারী জাতিকেও এক ভাগ পাপ দিলেন। এর ফলে কি হলো দেখো, পৃথিবী যেহেতু খাত শুরু, পৃথিবীতে কি হয়? বড় বড় খাত হয় না, গর্ত হয়ে যায় না? এবারে যেহেতু দেবরাজ ইন্দ্রের এই পাপটা নিয়েছে, সেই জন্য দেবরাজ ইন্দ্র প্রত্যেককে বরও দিয়েছে, নারীদেরকেও একটা বর দিয়েছে। নারীরা সেটা জানে না, আজকে জেনে নাও। পৃথিবীকেও একটা বর দিয়েছে, তোমার এই পাপ নেওয়ার ফলে তোমার গর্ত তো হবে মাটিতে, কিন্তু আমার বরে ওই গর্ত আবার পুনরায় ভরে যাবে। এইবার জলকে দিয়েছে কি বলছে, এবারে জলকেও সেই বর দিয়েছে। জলে দেখবে বুদবুদ হয়, জল অনেক সময় শুকিয়ে যায়, কিন্তু ভগবান ইন্দ্রের বরে জলও আবার এই যে জোয়ার হয় তেমন ভাটা হয়, ভাটা যেমন হয় জল শুকিয়ে যায় নদীর, আবার জোয়ারে সেটা তার পরিপূর্ণ হয়ে যায়। বৃক্ষকে কি বর দিয়েছে? বৃক্ষ ডাল আস্তে আস্তে শুকিয়ে যায় পাপের ফলে। পাপটা নিয়েছে বলে বৃক্ষের ডালটা কি হয়? শুকিয়ে যায়, আর বৃক্ষকে কাটা হয় এই পাপের কারণে। দেখবে গাছকে কাটলে কি হয়, সেখান থেকে একটা আঠা মতো বেরোয়, ওটাই হচ্ছে ব্রহ্মহত্যার পাপ, বৃক্ষ নিয়েছিল। কিন্তু দেবরাজ ইন্দ্রের বরে আবার সেখান থেকে নতুন ডাল জন্মে যায়।
এবার নারীরা যে পাপ নিয়েছে তার ফলে নারীদের শরীর খারাপ যে হয়, ওই বিশ্বরূপ বধের পাপ এক ভাগ নিয়েছিল বলেই সেই দিন থেকে নারীদের শরীর খারাপ হয়। আর ঋতুকালীন সময়েতেই মেলামেশা করার বিধান শাস্ত্রে দেওয়া ছিল। একমাত্র ঋতুবতী নারী শারীরিক মেলামেশা করতে পারে, কিন্তু দেবরাজ ইন্দ্র বর দিলেন যে আজ থেকে তোমরা ঋতু বাদ দিয়েও তোমরা সারা বছরই মেলামেশা করতে পারবে আমার বরে শ্রী গুরু নিতাই গৌর হরি বল। বোঝা গেল? তো এই চার ভাগে পাপকে ভাগ করে দিয়েছিলেন আর চারটি বর দিলেন। দেখো, নারীদের কিন্তু কোনো বাড়ি নাই, আছে? নারীদের কোনো বাড়ি আছে মা? নারীর কিন্তু কোনো বাড়ি নাই। সেই জন্য মহাজন বলছে, শোনো, বলছে বাবার বাড়ি ওই গাঁয়ে, শ্বশুর বাড়ি ওই, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? বাবার বাড়ি ওই গাঁয়ে, শ্বশুর বাড়ি ওই, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? সারা জীবন ভাত রাঁধিলি পরের হাঁড়িতে, আপন ভেবে বাস করলি পরের বাড়িতে। সারা জীবন ভাত রাঁধলি পরের হাঁড়িতে, আপন ভেবে বাস করলি পরের বাড়িতে। বাবার বাড়ি ওই গাঁয়েতে, শ্বশুর বাড়ি ওই, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? যেমন পরের ঘরে বাঁধে বাসা, যেমন পরের ঘরে বেঁধে বাসা, বাস করে চড়ুই, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? শিশুকাল আর কৈশোর কাটে বাবার আশ্রয়ে, যৌবনেতে কাটে তোমার স্বামীর ঘরে। শিশুকাল আর কৈশোর কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর সাথে শ্বশুর বাড়িতে। তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? আর বৃদ্ধকালে আশ্রয় নাই, বৃদ্ধকালে আশ্রয় নাই, থাকো ছেলের কাছে, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? দেখো, তাহলে নারীর কোনো বাড়ি নয়। সেই জন্যে শাস্ত্রে বলছে চার প্রকার পাপ করলে অকাল মৃত্যু হয়। শুনে রাখো, যদি কেউ নারীর উপর অত্যাচার করে তার অকাল মৃত্যু হবে কোনো না কোনো জন্মে। নারীর উপর যদি কেউ হাত তোলে, যে কোনো নারীকে যদি কেউ হাত তুললে প্রহার করে, তার জন্মান্তরের পুণ্য সুকৃতি সব নষ্ট হয়ে যায়।